না, এখানে তো আসলে আচরণবিধি বলতে ওরকম কিছুই মানা হচ্ছে না।
ঢাকা ভার্সিটির ডাকসু নির্বাচন, আপনাকেও কি মনে হয় ডাকসু নির্বাচন ঠিকঠাক মতো হয়েছে? আপনাদের কাছে কি মনে হইতাছে যে কোনো প্রকার ভোট কারচুপি হয় নাই? আসলে সত্যি কথা বলতে কিছু বিষয় আমি উল্লেখ করতেছি, একটু হই না আপনারাই মিলায় লন যে আসলে কি হয়েছে আর কি হয় নাই। তো অনেক কিছু হইল সারাদিন, অনেক তিতিক্ষার পরে, অনেক অপেক্ষার পরে নির্বাচনটা হইল গতকালকে 9 তারিখ। তো সারাদিন সবাই আসলো ভোট কেন্দ্রে, ভোট দিল। তো ভোট দেওয়ার মাঝখানেও বিভিন্ন রকমের সমালোচনা, বিভিন্ন রকমের কথা উঠছে যে ভোট নাকি ঠিক মতো হইতাছে না, আগের থেকে নাকি সিল মারা ছিল। তো কার নামে ছিল এটা হয়তো আপনারা জানেন। অনেকেই মেনশন করছে যে শিবিরের যিনি বিপি হয়েছে আর কি, সাদিক কায়েম, তার নামে নাকি সিল মারা ছিল। আসলে কি ঘটনা সত্যি? এটা আসলে বলা মুশকিল। এটার তদন্ত অবশ্যই করলে তাহলে হয়তো এটা বের হইতে পারে। তারপরে আপনারা আরেকটা জিনিস মিলিয়ে দেখেন যে গতকালকে যখন নির্বাচন হচ্ছে, নির্বাচনের হওয়ার মাঝখানেই অনেকেই হচ্ছে আপনার বিভিন্ন রকম অভিযোগ তো তুলছেই। তো অভিযোগ তোলা শেষে আবার কি করছে, আপনার যখন নির্বাচন প্রায় শেষের দিকে, একবারে সন্ধ্যার দিকে যখন শেষ হয়ে গেছে গা, তো শেষ হওয়ার পরে তো আপনার নির্বাচনের ফলাফল দিব। তো ফলাফল দিতে হলে কি করতে হইব, ভোট গণনা করতে হইব। তো ভোট গণনা করার জন্য যা যা প্রক্রিয়া আছে তা তা করা লাগবে আর কি। তা তা করার জন্য সবাই ওইভাবে প্রস্তুতি নিছে। তো প্রস্তুতি নেওয়ার মাঝখানে বিভিন্নভাবে যখন এরকম চলছে চলছে, তো কি হয়েছে যে রেজাল্ট দিচ্ছে না দিচ্ছে না, আর ছাত্রছাত্রীরা সবাই মানে অপেক্ষা করতে করতে, মিডিয়া কর্মীরা অপেক্ষা করতে করতে মানে সবাই এক প্রকার হয়রান হয়ে গেছে। রাত 12টা বেজে গেছে, 1টা বেজে গেছে, 2টা বেজে গেছে, রেজাল্টের কোনো খবর নেই। অথচ নির্বাচন শেষ হয়ে গেছে কিন্তু বিকালেই। এত সময় কেন লাগলো? আপনাদের কাছে প্রশ্ন, মানে আপনারাই চিন্তা করে দেখেন কেন লাগলো। এর বিষয়টা আসলে আমি নিজেও জানি না কেন লাগছে এত সময়। আপনাদেরও হয়তো একই রকম চিন্তা ভাবনা হচ্ছে যে আপনারাও জানেন না যে কেন এত সময় লাগছে। তো যাই হোক, সময় লাগলো, তারপরে কি হইলো, রেজাল্ট দিল, একে একে বিভিন্ন হলের রেজাল্ট দেওয়া শুরু করলো। তো রেজাল্ট যখন দেওয়া শুরু করলো তখনই ঘটনা ঘটতেছে যে এরকম আপনার বিভিন্ন জন দেখতেছে যে ভোট বা এই নির্বাচনরে বয়কট করতেছে।
অনেকে তো মানে হচ্ছে আপনার রাগে ক্ষোভে ক্যাম্পাস ছাইড়েই চলে গেছে যে এই রেজাল্ট দেখবই না, এই রেজাল্ট দেখে লাভ কি, যেনে কারচুপি হইছে, যেনে অবৈধভাবে নির্বাচন হইছে, অবৈধভাবে অন্যজনের পাশ করায় দেওয়া হইতেছে, অবৈধভাবে কারো ভোট বেশি উল্লেখ করে পাশ করায় দেওয়া হইতেছে, এখানে নির্বাচনে থেকে কি করবো, এটা অনেকের দাবি। আমি কিন্তু ভাই এগুলা নিয়ে কোনো ইয়া করতেছি না, মানে এটা জাস্ট সারাদিন যা যা ঘটছে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করতেছি আর কি। তারপরে কি হইলো, তারপরে দেখলাম আপনার ওই উমামা ফাতেমা, উনি ফেসবুকে 2-3টা স্ট্যাটাস দিছে যে নির্বাচন বয়কট করতেছে, বয়কট, এই নির্বাচন মানে না, আবার নির্বাচন হইতে হবে। তো আবার এরকম একটা জিনিস দেখলাম যে 5-7 জন ছাত্রী একসাথে আন্দোলন করতেছে, একসাথে হচ্ছে আপনার স্লোগান দিতেছে যে বয়কট নির্বাচন, এই নির্বাচন মানি না। হ্যাঁ, তো এরকম বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত সারাদিনে দেখলাম। তো বিষয়গুলো দেখা তারপরে যখন আপনার রাত গভীর হইলো, একবারে শেষ রাতের দিকে, ভোর রাতের দিকে গিয়ে একে একে আসলে রেজাল্ট মোটামুটি একটা লাইনে আইছে আর কি। লাইনে আইছে বলতে ধরেন মানে বোঝা যাইতেছে যে কেডা বেশি পাইবো আর কেডা কম পাইবো বা কেডা আগায় থাকবো, যারে আর টপকানো সম্ভব না, মানে কেডা পাশ করবো, এটা মোটামুটি একটা বুঝ তখনই পাওয়া গেছে আর কি শেষ রাতের দিকে। কারণ তখন মোটামুটি সব হলের রেজাল্ট দিয়ে দিছে, ফলাফল দিয়ে দিছে। এরপরে যেটা হইলো আপনার এত ফলাফল দেওয়ানোর পরে ভালোই লাগলো দেখা শুই না। তো একটা বিষয় দেখা আসলে ভালোই লাগলো যে নতুন কেউ আসতেছে, মানে ঢাকা ভার্সিটির ভিতরে আপনার নতুন একজন ভিপি। গত 6 বছর আগে নির্বাচন হয়েছিল, গত 6 বছর আগে, 6 বছর পরে যখন আবার নির্বাচন হইলো, নির্বাচন হওয়ার পরে এরকম সুন্দর একটা নির্বাচন অনেকেই বলতেছে, কারণ যেই ঘটনাগুলা ঘটছে এগুলা নাকি সামান্য বিচ্ছিন্ন ঘটনা, এগুলা নিয়ে আসলে অত চিন্তা ভাবনার কিছু নাই, অত আলোচনা সমালোচনার কিছু নাই, খুব স্বাভাবিক সিম্পল হইতেই পারে। কিন্তু ভোট বর্জনের মতো কিংবা নির্বাচন বয়কটের মতো ওই রকম আহামরি ঘটনা নাকি একটাও ঘটে নাই। এটা কর্তৃপক্ষ বা যারা নির্বাচনের দায়িত্বে আছে তারা বলতেছে। এখন আপনি আমি হয়তো অন্যভাবে চিন্তা করতে পারি, অন্য কিছু ভাবতে পারি। দেশের জনগণ, বিভিন্ন বিশ্লেষক যারা এগুলা নিয়ে বালা বুঝে, এরা হয়তো অন্য কিছু ভাবতেও পারে। এখন যার যার ভাবনা তার তার কাছে। এখন একটা বিষয় আসলে খুবই সহজ এবং সুন্দর, নির্বাচন যখন হয়, সেটা যে কোনো নির্বাচনই হোক, এখানে যেই প্রার্থী আপনার হচ্ছে ভোটে পরাজিত হয়, সেই প্রার্থী বা সেই দলের লোকেরা বলবেই যে নির্বাচন ঠিকমতো হয় নাই, নির্বাচন সঠিকভাবে নেওয়া হয় নাই, ভোট কারচুপি হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আর এটা বলবেই মানে এমন না যে তারা মিথ্যা বলতেছে। হ্যাঁ, তাদের কথা সত্যি হইতেও পারে, আসলেই কারচুপি হইতে পারে, আবার নাও হইতে পারে। এখন বিষয়টা আমি আপনি তো বলতে পারবো না, এটা বলার জন্য নিশ্চয়ই ওই রকম তদন্ত করতে হবে। সবকিছু সারাদিনের যেই কারচুপিগুলা হইছে কিংবা যেই অনাকাঙ্ক্ষিত অবিচ্ছিন্ন যে ঘটনাগুলা ঘটছে, এগুলা পর্যালোচনা কইরা, বিশ্লেষণ কইরা, তদন্ত কইরা হয়তোবা বের করা যাইতে পারে যে আসলে কারচুপি হয়েছে কিনা, ভোটে কোনো যায় ঝামেলা হয়েছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা, উল্টাপাল্টা কেউ মানে আগে থেকেই ব্যালট বাক্স বইরে রাখছিল কিনা, সিল মারছে কিনা, দে সিল ইচ্ছা মতো, হ্যাঁ, এরকম কোনো ঘটনা ঘটছে কিনা, এটা আসলে তদন্ত ছাড়া এইভাবে বলা যাবে না। হ্যাঁ, যে যার মতামত যে যার মতো কইরা হয়তো যে যেটা দেখছে কিংবা দেখে নাই, যে যেটা শুনছে সেভাবে হয়তো যে যার মতো বলছে, কিন্তু এটা কি প্রমাণ হয়? এটা কি প্রমাণ করা যায় এই মুখের কথা দিয়া? সম্ভব না। প্রমাণ করতে হইলে উপযুক্ত প্রমাণই লাগবে এবং উপযুক্ত ডকুমেন্ট লাগবে, উপযুক্ত হয়তো ভিডিও ফুটেজ কিংবা সাক্ষী ইত্যাদি জিনিস প্রয়োজন, এছাড়া তো প্রমাণ করতে পারবে না। এখন সর্বোপরি একটা কথাই বলবো যে নির্বাচনের শেষে, ফলাফল ঘোষণার শেষে যে যে নির্বাচিত হয়েছে তাদেরকে অবশ্যই শুভকামনা, তারা যাতে করে তাদের যে টার্গেট ছিল এবং ঢাকা ভার্সিটির শিক্ষার্থীদের যে ইচ্ছা, দেশের মানুষের যেই আশা আকাঙ্ক্ষা তাদের নিয়ে, ভার্সিটির স্টুডেন্টদের যে আশা আকাঙ্ক্ষা তাদের নিয়ে, সেগুলো যেন তারা পূরণ করতে পারে এবং তারা যেন তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে, এটাই আশা থাকবে। এর থেকে বেশি আশা করব না। আর যদি আসলেই কোনো কারচুপি হয়ে থাকে তাহলে যেন সেটা সঠিক তদন্ত করে আসল ঘটনাটা বের করা হয় যে আসলে কি হয়েছিল নাকি কোনো কিছু। তো আপনাদের কাছে কি মনে হয়, আসলে কি কোনো কিছু হয়েছিল? সময় থাকলে কমেন্ট বক্সে মতামত দিয়ে যান। ভালো থাকেন, গেলাম।